আসলে ভাইয়া আমি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার খামারে ছিলাম। তো মূলত ব্রয়লার খামার বহুদিন করছি, ওভাবে লাভের মুখটা দেখতে পারি না।
আচ্ছা
তো খামার যেহেতু করছি একটা কিছু তো করতে হবে, লস ক্ষতি করবেন। ওখান থেকেই বিকল্প ব্যবস্থা নেওয়ার চিন্তাধারা খুঁজতে খুঁজতে মোটামুটি কোয়েল পাখিটা দেখে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা
তো ইনশাল্লাহ ওই ভালো লাগা থেকেই অল্প সংখ্যক মাত্র সত্তরটা পাখি নিয়ে এসে খামার শুরু করছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে ওই কটা থেকে আজকে এই দ্বার প্রান্তে নিয়ে আসছে আল্লাহ। মুরগির সেক্টরে যে পরিশ্রম, খামার সেক্টরে সাধারণত মুরগিটাই বেশি বাংলাদেশে। মুরগির সেক্টরে যে পরিশ্রম তার চার ভাগের একবার সময় দিলে এটাতে ইনশাল্লাহ অনেকটাই ভালো হয়ে যাবে, ভালো হবে।
কোয়েল পাখির খামারে।
জি জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা মহিমাগঞ্জ ইউনিয়নে। আমরা এই মুহূর্তে আছি মামুন ভাইয়ের কোয়েল পাখির খামারে। বিন্দু বিন্দু জল থেকেই সিন্ধু উৎপন্ন হয়, আমরা কিন্তু এই কথাটি সবাই জানি। আজকে আমরা সেই জ্বলন্ত প্রমাণ পেয়েছি। মামুন ভাই মাত্র সত্তরটি কোয়েল পাখি দিয়ে তার খামারের পথ চলা শুরু করেন। দুই বছর যেতে না যেতেই তার খামারে প্রায় পনেরো হাজারেরও বেশি পাখি রয়েছে এবং প্রতি মাসে তিনি তিরিশ হাজারেরও বেশি বাচ্চা উৎপাদন করে থাকেন। আজকে আমরা আছি সেই মামুন ভাইয়ের কোয়েল পাখির খামারে। কোয়েল পাখির ডিম এবং মাংসের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে এবং বাচ্চারও কিন্তু কদর কম না, যার কারণে এই কোয়েল পাখির খামার করে মামুন ভাইয়ের ভাগ্য পরিবর্তন হয়েছে। আজকের এই পর্বে আমরা মামুন ভাইয়ের কোয়েল পাখি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভাইয়া।
মামুন ভাই, খামারে প্রবেশ করার পরে কিন্তু প্রচুর ডাকাডাকি শুনতে পাচ্ছি কোয়েল পাখির।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, কোয়েল পাখির খাওয়া শুরু করছি, মোটামুটি খুব সুন্দর চলতেছে।
আচ্ছা, পুরুষ পাখি আছে নাকি এখানে? প্রচুর ডাকছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এখানে পুরুষ পাখি আছে, এটা মূলত আমার প্যারেন্টস পাখি, এখান থেকে ডিম বাচ্চা করা হয়, সেই প্যারেন্টসটা এটা।
আচ্ছা আচ্ছা, মামুন ভাই, আপনি কোয়েল পাখি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
আসলে ভাইয়া আমি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার খামারে ছিলাম। তো মূলত ব্রয়লার খামার বহুদিন করছি, ওভাবে লাভের মুখটা দেখতে পারি না।
আচ্ছা
তো খামার যেহেতু করছি একটা কিছু তো করতে হবে, লস ক্ষতি করবেন। ওখান থেকেই বিকল্প ব্যবস্থা নেওয়ার চিন্তাধারা খুঁজতে খুঁজতে মোটামুটি কোয়েল পাখিটা দেখে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা
তো ইনশাল্লাহ ওই ভালো লাগা থেকেই অল্প সংখ্যক মাত্র সত্তরটা পাখি নিয়ে এসে খামার শুরু করছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে ওই কটা থেকে আজকে এই দ্বার প্রান্তে নিয়ে আসছে আল্লাহ।
আপনি প্রথম মাত্র সত্তরটা পাখি দিয়ে পথ চলা শুরু হয়।
জি জি।
বর্তমানে কত হাজার পাখি আছে খামারে?
এখন মোটামুটি ইনশাল্লাহ পনেরো হাজার প্লাস।
পনেরো হাজার পাখি রয়েছে।
জি।
আচ্ছা, আপনি কতদিন যাবত কোয়েল পাখি পালন করছেন?
দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে শুরু করছি।
চব্বিশের শুরু থেকে।
হ্যাঁ, দুই বছর এখনও পূর্ণ হয়নি।
আচ্ছা, তার মধ্যেই তো আলহামদুলিল্লাহ আপনার বাড়ি ভর্তি পাখি রয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ চাইছে বিদায় হয়েছে।
আচ্ছা মামুন ভাই, কোয়েল পাখি পালনের সুবিধা কি কি আছে?
এখানে ভাইয়া আমাদের ব্যবসায় ক্ষেত্রে সবচাইতে ভালো একটা সুবিধা খুঁজতে গেলে দেখা দেখার লাগবে আমাদের প্রফিটটা। তো ইনশাল্লাহ সুবিধার এক নম্বর সিস্টেমটা হলো এই ইনকাম সোর্সটা, তো সেটা আমি পাইছি আল্লাহর রহমতে। দীর্ঘ ছয় সাল থেকে ব্রয়লার করছি, মোটামুটি চব্বিশ সাল পর্যন্ত ব্রয়লারে কানেক্টেড ছিলাম। ওখানে লস খাইছি বিধায় ওটা ছাড়ছি। চব্বিশ সালে শুরু করছি এটা ইনশাল্লাহ সত্তরটা, আপনি শুনলেন সত্তরটা দিয়ে খামার শুরু করছি। তো আজকে আল্লাহর রহমতে পনেরো হাজার প্লাস, এটা এমনিতেই হয়নি ভাইয়া। ইনশাল্লাহ ওই সত্তরটা থেকে যে প্রফিট আসা শুরু হয়েছে ওই প্রফিট থেকেই আল্লাহর রহমতে এত দূর চলে আসছি। আর সুবিধার কথাটা বললেন, মুরগিতে যেরকম আপনার একটা ধকল আসে, গরমে একটা দেখা যায় যে তাপমাত্রার কারণে একটা ধকল আসে, শীতের মধ্যেও দেখা যায় ঠান্ডা আপনার অ্যামোনিয়া গ্যাসের কারণে পানি টানি জমে, সেই ক্ষেত্রে দেখা যায় ওটা সব মিলিয়ে আর কি লস প্রজেক্ট। আর এখানে প্রবেশ করে আমি যেটা বুঝতে পারলাম ভাইয়া, ডিম যদি কেউ নিতে পারে, একটু যদি ম্যানেজমেন্ট ভালো হয়, ডিম নিতে পারলে এটা ভালো একটা প্রফিটজনক ব্যবসা। তা আল্লাহর রহমতে আল্লাহ হয়তো বা আমাকে সায় দিচ্ছে, সুন্দরভাবে শুরু থেকেই ডিম পাইছি আল্লাহর রহমতে।
আচ্ছা, কোয়েল পাখি পালন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় খামারিদের?
আমার জানা মতে খুবই বেশি সমস্যার সম্মুখীন হওয়ার লাগবে না ইনশাল্লাহ। আমি যেহেতু এখন পর্যন্ত পাইনি, আমি যেটা পাইছি সেটাই বুঝে আপনাকে। সাধারণত এদের যে ট্রিটমেন্টটা আহামরি কোনো সমস্যা হয় না। সাধারণত কিছুদিন পর পর একটু ঠান্ডার একটা ডোজ দিলেই মোটামুটি ইনশাল্লাহ খুব সুন্দর থাকে। প্লাস দু মাস পর পর একটু কৃমিনাশক ওষুধটা প্রয়োগ করতে হবে। এই দুটা ব্যবস্থা যদি কেউ সঠিকভাবে নিতে পারে ইনশাল্লাহ এতে আর কোনো সমস্যা দেখা যায় না, যাবে।
আচ্ছা, এগুলো তো জাপানি কোয়েল, ডিমের জন্য কি জাপানি কোয়েলটাই ভালো?
হ্যাঁ, জাপানি ডিমের জন্য জাপানি বেটার।
আচ্ছা, ডিমে আসতে কতদিন সময় লাগে এই কোয়েল পাখিগুলো?
জিরো বাচ্চা থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে আসে। ফুল প্রোডাকশনে ফুল প্রোডাকশনে আসতে মোটামুটি পঁয়ষট্টি সত্তর দিন লাগে।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, কোয়েল পাখি পালন করতে কিন্তু তেমন বেশি পুঁজির প্রয়োজন হয় না, এ বিষয়ে কি বলবেন মামুন ভাই?
হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা আল্লাহর রহমতে এই জন্যই অনেকে আগ্রহী হয়। অল্প পুঁজি প্লাস অল্প সময়ে এটার একটা লাভের মুখ দেখার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আগে কিন্তু মানুষ কোয়েল পাখির ডিম এবং মাংসের সাথে তেমনটা পরিচিত ছিল না, এখন কিন্তু বেশ কদর রয়েছে পাখির মাংস এবং ডিমের।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ঠিকই বলেছেন। আজ থেকে দুই চার পাঁচ বছর আগে অমনটা ছিল না। আমি না করলেও অ্যানালাইটিস করছি, এতটা ছিল না। এখন দেখা যাচ্ছে যে ডিম, পুরুষ পাখির মাংসের চাহিদাটা প্রচুর হারে বেড়ে গেছে।
দিয়ে শেষ করা যায় না, এমন একটা পরিবেশ।
আপনি যখন কোয়েল পাখির খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে এই সত্তরটা পাখি থেকেই ভাগ্যটা পরিবর্তন হতে পারে?
সত্য কথা বলতে ভাইয়া, এতটা আমি ভাবতেই পারিনি যে আল্লাহ সামান্য কয়েকটা পাখি থেকে আল্লাহ আমাকে এত দূর নিয়ে আসবে। ইনশাল্লাহ খুব ভালো লাগে এখন।
পরিশ্রমটা কেমন করতে হয়
পরিশ্রম পরিশ্রম ছাড়া কোনো কিছুতেই সফল হওয়া যাবে না। তারপরেও মুরগির সেক্টরে যে পরিশ্রম, খামার সেক্টরে সাধারণত মুরগিটাই বেশি বাংলাদেশে। মুরগির সেক্টরে যে পরিশ্রম তার চার ভাগের এক ভাগ সময় দিলে এটাতে ইনশাল্লাহ অনেকটাই ভালো হয়ে যাবে, ভালো হবে।
কোয়েল পাখির খামারে?
জি জি,
আচ্ছা, অন্যান্য পাখি বা মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি।
আচ্ছা, আপনি খাবার দিচ্ছিলেন, কত গ্রাম খাবার প্রয়োজন একটা পাখির জন্য?
একটা অ্যাডাল্ট সাইজ পাখি যখন ডিমে আসবে সর্বোচ্চ খাবার খাবে পঁচিশ গ্রাম, তেইশ গ্রাম থেকে পঁচিশ গ্রাম খাবারটা দিলে এনাফ, এটাই ওদের বডির জন্য পারফেক্ট।
আচ্ছা, ডিম কত টাকা করে বিক্রি করেন?
ডিমটা এটা সর্বনিম্ন দু টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ তিন টাকা তিরিশ পয়সা পর্যন্ত, এরই মধ্যে আপ ডাউন হয়।
আচ্ছা, ডিমেরও কিন্তু ব্যাপক চাহিদা এখন।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চাহিদা
যদি কেউ ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে চায় তারা লাভবান হতে পারবে কিনা?
ইনশাল্লাহ। ডিমের জন্য কোয়েল পাখি, কোয়েল পাখি সাধারণত পালতে গেলে ডিমের জন্য পালতে হবে। ডিম ছাড়া কোয়েল পাখিতে লাভ নেই, মাংসের জন্য জাপানি কোয়েল করে কোনো ফায়দা আসবে না। তো অবশ্যই কোয়েল পাখিতে কেউ যদি প্রফিট আনতে চায় তো ডিমের জন্যই করতে হবে, আর ডিমের জন্য করতে চাইলে জাপানি কোয়েল পাখিতেই ব্যবসা করতে হবে।
আচ্ছা, শীতকালে কিন্তু কোয়েল পাখির সিজন ধরা হয়, কারণ শীতকালে আপনার বাচ্চার চাহিদা, ডিমের চাহিদা, মাংসের চাহিদা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়।
হ্যাঁ, শীতকালে কোয়েল পাখির সিজন টাইম, আপনার অধিকাংশ ফ্যামিলিতেই শীতকালে কোয়েল পাখির ডিমটা মোটামুটি কম বেশি সবাই কেনে।
আচ্ছা, আপনার যে পাখি দেখতে পাচ্ছি তার পাশে কিন্তু ইনকিউবেটর রয়েছে, কত হাজার ডিম রয়েছে মেশিনে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনকিউবেটর আমি নিজেই ইনকিউবেটরও তৈরি করি, নিজস্ব ইনকিউবেটর আছে, ওখানে আমার পার সপ্তাহে নয় হাজার ডিম ঢোকান পড়ে।
প্রতি সপ্তাহে নয় হাজার ডিম ঢুকানো যায়।
জি,
তাহলে প্রতি মাসে কত হাজার বাচ্চা উৎপাদন হয় মামুন ভাই?
এখানে ছত্রিশ হাজার ডিম ঢোকে, আল্লাহর রহমতে তিরিশ হাজার প্লাস বাচ্চা আসে।
তিরিশ হাজার বাচ্চা আসে।
জি
শীতকালে তো বাচ্চা চাহিদা আরো বেশি বেড়ে যায়, উৎপাদনে কি বাড়ে?
হ্যাঁ ইনশাল্লাহ। উৎপাদন শীতের মধ্যে একটু তুলনামূলকভাবে বেশি করতে হয়।
আচ্ছা, পাশাপাশি কিন্তু অনেক বাচ্চাও রয়েছে। কোন কোন বয়সের বাচ্চা আছে আপনার এখানে?
এখানে মোটামুটি জিরো থেকে জিরো বাচ্চা আমরা বোর্ডিং করে থাকি, কারণ অনেক খামারি আছে যারা প্রাথমিক পর্যায়ে যারা খামার শুরু করে তারা জিরো বাচ্চাটা খুব একটা সেন্সিটিভ একটা বিষয়, হয়তো বা অতটা করতে পারবে না, এই জন্য জিরো বাচ্চা নেয় না, ওনারা চায় একটু বড় করে নিতে, এই জন্য আমাদেরকে সব সাইজের বাচ্চাই রাখতে হয়।
বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে।
জি জি, যেহেতু বিক্রি করি এইটুকু সেবা দিতেই হবে।
আচ্ছা, অনেক দর্শকরা কিন্তু চায় কোয়েল পাখির খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
খুব ভালো এই সেক্টরটা। আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝতে পারছি সেটাই বলি। যারা নতুন উদ্যোক্তা খামার করতে চান, তো অবশ্যই আমার সাজেস্ট, আমি করছি বিদায় বলছি না, অল্প টাকায় ভালো একটা ব্যবসা। এক, অল্প টাকা লাগবে, দ্বিতীয় অল্প সময় লাগবে, প্লাস ভালো একটা প্রফিট আসা সম্ভব এখান থেকে।
পরিশ্রম তো তেমনটা করতে হয় না।
না না না, অল্প পরিশ্রমই হয়, বাসা বাড়িতেও চাইলে করতে পারবে। অল্প সংখ্যক পাখি দিয়ে শুরু করলেও ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট আসবে।
আচ্ছা মামুন ভাই, বিশেষ করে কোয়েল পাখি যদি কেউ খামার করে থাকে অবশ্যই সতর্ক থাকতে হয়, কারণ পুরুষ মহিলা কিন্তু নতুনরা চিনতে পারে না। এ বিষয়ে অবশ্যই আপনি সতর্ক থাকবেন যাতে আমার খামারিরা ভালো মানের পাখিটা আপনার কাছ থেকে পায়।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আসলে আমাদের এই জগৎটা সিন্ডিকেটের একটা জগৎ। তো ইনশাল্লাহ আজ পর্যন্ত আমি যাদেরকে মাল দিচ্ছি একজনও ক্লেম করতে পারিনি। আল্লাহর রহমতে দোয়া করবেন সততার সহিত যেন ব্যবসাটা করতে পারি। যে যে সাইজ চাবে, যে বয়স চাবে তাকে সেটাই দিয়ে থাকি ইনশাল্লাহ। প্লাস আগামীতেও যেন দিতে পারি, এইটুকু দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।